ইঁদুর আর তেলাপোকা বাচ্চার গায়ের উপর দিয়ে যায়, তাদের সাথেই থাকতে হয় আমাদের, এমনকি আমার কলিজার টুকরা ছেলেটাকেও।
এই কারাগারেই জন্ম শিশুটির। গাদাগাদি করে মেয়েগুলোকে শুয়ে থাকতে দেখছেন, এরা সবাই কয়েদি। এটা পৃথিবীর বীভৎস একটি কারাগার। নোংরা বাথরুম, উচ্ছিষ্ট খাবার আর দুর্গন্ধযুক্ত টয়লেট, এসবের মাঝেই থাকতে হয় কয়েদিদের। খোলা ড্রেন আর প্লেগ রোগ ছড়ানো ইঁদুর।
প্রসব বেদনা ওঠার পর আমাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়।
এখানে গর্ভবতী নারীরাও আছে। এই শিশুটি অসুস্থ, কিন্তু চিকিৎসার অনুমতি নেই। খাবার বলতে শুধু আলুর মতো এই সেদ্ধ কাসাভা, তাও প্রতিদিন প্রতিবেলা। একদিন পুলিশ আমাকে ধরে বলে আমাদের সাথে চলো। পরে শুনি আমি নাকি মার্ডার করেছি। আর 30 বছর হলো এখানে আছি। অনেক নিরপরাধ মানুষও এখানে বন্দী। এটা আফ্রিকা মহাদেশের দ্বীপদেশ মাদাগাস্কারের Antanimora জেলখানা। বিশ্বের অনেক মানবাধিকার সংস্থা যেটাকে সবচেয়ে অমানবিক, নিষ্ঠুর এবং সবচেয়ে অপমানজনক জেলখানা হিসেবে চিহ্নিত করেছে। আজ আমরা প্রবেশ করতে চলেছি পৃথিবীর সবচেয়ে অমানবিক এবং নিষ্ঠুর কারাগার আন্তানিমোরাতে। দিনের শেষে কয়েদিদের গণনা করে সেলে ঢোকানো হচ্ছে। এই গণনার সময় তারা আকাশ দেখতে পারে। ওর নাম রিজা র্যাপনুয়েল। মাসখানেক আগে অর্থ আত্মসাৎ মামলায় এই জেলে। সে চাকরিজীবী এবং শিক্ষিত। এটা তার সেল। সে এই কাঠের তৈরি দোতলা বিছানায় থাকে। সপ্তাহে তাকে $10 ভাড়া দিতে হয় এজন্য।
এখানকার দরজা একবার বন্ধ হয়ে গেলে আর খোলার উপায় নেই। বিশুদ্ধ বাতাস নেই, সব জায়গায় তেলেপোকা। এখানে প্রচুর গরমে শ্বাসকষ্ট হয়।
রিজা জামিনে বের হওয়ার চেষ্টা করছে। 3 দিন পরেই তার বের হওয়ার কথা। সে এক মুহূর্ত এখানে থাকতে চায় না। আমরা সামনে দেখব সে 3 দিন পর মুক্তি পায় কিনা। একজন গর্ভবতী কয়েদি প্যারাসিটামলের জন্য দাঁড়িয়ে আছে, কিন্তু সেখানে ঔষধ নেই। এই কারাগারে সবচেয়ে বেশি কষ্ট ভোগ করে নারী কয়েদিরা। ব্লক 6, এই ব্লকে নারী কয়েদিরা থাকে। এখানে এখন 250 জন নারী কয়েদি আছে। চুরি থেকে শুরু করে বহু হত্যার আসামি। 20 জনের ঘরে প্রায় 60 জনকে থাকতে হয়। প্রচণ্ড গরম, কোনো প্রাইভেসি নেই এখানে। চারিপাশে অস্বাস্থ্যকর পরিবেশ। এরই মধ্যেই কয়েকটি ফুটফুটে শিশু, এমনকি গর্ভবতী নারীও। তার বয়স 28, নাম নুয়েলিসোয়া। প্রতারণার মামলায় সে 2.5 বছর আগে এখানে বন্দী। সে জেলখানাতেই শিশুটির জন্ম দেয়।
প্রসব বেদনা ওঠার পর আমাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। সন্তান জন্মের 3 দিন পর আবার ফিরিয়ে আনা হয়। আমি কখনো ভাবিনি আমার বাচ্চা জন্ম নিবে, বড় হবে এই আন্তানানারিভোতে।
Of Antananarivo.
Antananarivo হল মাদাগাস্কারের রাজধানী। অনেকে এই কয়েদখানাটিকে এই নামেও ডাকে। ভারত মহাসাগরের বুকে বিস্তৃত এক সবুজ আর রহস্যময় দ্বীপ মাদাগাস্কার। আয়তন প্রায় 5,87,000 বর্গ কিলোমিটার, যা একে বিশ্বের চতুর্থ বৃহত্তম দ্বীপ হিসেবে পরিচিত করেছে। রাজধানী শহর আন্তানানারিভোয়ের ব্যস্ত রাস্তাঘাট আর ঐতিহ্য প্রাসাদ মিলে গড়ে উঠেছে এক অনন্য নগর জীবন। ফরাসি উপনিবেশ থেকে দেশটি স্বাধীনতা লাভ করে 1960 সালের 26শে জুন। আজ প্রায় 2 কোটি 90 লক্ষ মানুষ এই দেশের অধিবাসী, যারা মূলত মালাগাসি ভাষায় কথা বলেন, সাথে ফরাসি ভাষাও ব্যবহৃত হয় সরকারি কাজে। মাদাগাস্কারকে বিশেষ করেছে এর জীববৈচিত্র্য। পৃথিবীর কোথাও না পাওয়া অদ্ভুত সব প্রাণী ও উদ্ভিদ, যেমন লেমুর, বাওবাব গাছ আর উজ্জ্বল রঙের অর্কিড ফুল, এখানেই অনন্যভাবে টিকে আছে। বিজ্ঞানীরা বলেন, দ্বীপটির প্রায় 90% প্রাণী ও উদ্ভিদ এই দ্বীপের জন্যই অনন্য। তবে সৌন্দর্যের পাশাপাশি আছে কঠিন বাস্তবতাও। দেশটির দারিদ্র্য হার বেশ উঁচু এবং ক্রাইম রেট আফ্রিকার গড় তুলনায় বেশি। 2022-23-এর রেকর্ড অনুযায়ী বছরে আনুমানিক 1700 থেকে 2000 হত্যাকাণ্ড রিপোর্ট হয়। 2021 থেকে 2022-এর রেকর্ড অনুযায়ী বছরে প্রায় 4000 থেকে 5000 জনকে ড্রাগস সংক্রান্ত অভিযোগে গ্রেপ্তার করা হয়। পকেটমারি, অস্ত্র, ধর্ষণ আরও অন্যান্য অনেক ক্রাইম হয় এখানে। আরেকটি ক্রাইম এখানে খুবই কমন, সেটা হলো সরকারি ফান্ড আত্মসাৎ, যেটাতে রিজা বন্দী হয়ে আছে। সপ্তাহে 2 দিন এখানে বাহিরের মানুষ ভিজিট করতে পারে। আজকে সেই দিন। এই জায়গায় কাছের লোকজন অপেক্ষা করছে কয়েদিদের সাথে দেখা করার জন্য। অপর পাশে রিজা অপেক্ষা করছে তার স্ত্রীর সাথে দেখা করার জন্য। 42 বছর বয়সী রিজা খুবই নার্ভাস, না জানি তার স্ত্রী তার জামিনের ব্যাপারে কি খবর নিয়ে এসেছে। অবশেষে রিজার সময় এসেছে। রিজাকে ডাকা হয়েছে। এটা জেলখানার প্রধান গেট, মেইজন সেন্ট্রাল antanimora। এটাকে হরর জেল নামেও ডাকা হয়। সকাল 11টা। কিছু নতুন আসামিদের নিয়ে আসা হয়েছে। পকেটমার, মার্ডার আর রেপের মামলা। গার্ড রুমে নিয়ে গিয়ে তাদের চেক করা হয়। চুরির দায়ে সে গ্রেপ্তার হয়েছে। এটাই তার প্রথমবার। সে খুবই ভীত হয়ে আছে। তারপর তাকে মেইন সেলে নিয়ে যাওয়া হয়। সেল লিডার তাকে ভিতরের নিয়মকানুন বুঝিয়ে দিচ্ছে। এই জেলখানায় 3000-এর মতো কয়েদি আছে, যা ধারণ ক্ষমতার অনেক উপরে। এখানে যাদের দেখছেন সবাই বড় ধরনের অপরাধী।
সেলে ঢুকানোর আগে সবাইকে গণনা করা হয়। ৫টা বাজার বেল দিয়ে দিয়েছে। এখন সবাইকে ঘুমানোর সেলে ঢুকতে হবে। অনেক মানুষকে গাদাগাদি করে থাকতে হয়। আমরা নড়তে চড়তে পারি না। এইগুলো ছারপোকার কামড়। ছারপোকা, উকুন, তেলাপোকা, মশা, মাছি, এরাই এদের এখানকার ভিআইপি গেস্ট। তীব্র গরমের মধ্যে প্রায় ১৫০ জনকে একটি রুমে তালা মেরে দেওয়া হলো। ১২ ঘন্টা তারা আর বের হতে পারবে না। এখন ঘুমানোর চেষ্টা, এক বিন্দু ফাঁকা জায়গা নেই, পাশে ঘোরার কোনো সুযোগ নেই। এভাবেই কাটাতে হয় প্রতিটি রাত। নারীরা শিশুদের এভাবেই পালেন এখানে। এই শিশুটি অনেক দিন ধরে অসুস্থ।
আমরা পোকামাকড়ের ঘরেই থাকি। ইঁদুর আর তেলাপোকা বাচ্চার গায়ের উপর দিয়ে যায়। তাদের সাথেই থাকতে হয় আমাদের, এমনকি আমার কলিজার টুকরা ছেলেটাকেও। কাত হয়ে আরেকদিকে ঘুরতে গেলেই সবাইকে ঘুরতে হয়। তখন শিশুরা কেঁদে ওঠে। ওদের কান্না দ্রুত বন্ধ না করলে শাস্তি পেতে হয়।
সে প্রতারণার মামলায় জেলে, কিচ্ছু করার নেই তার। এভাবে শিশুটিকে বড় করতে হবে। এখানে শিশুদের জন্য কোনো খাবার নেই। তারা যে খাবার কিনতে পারে অথবা তাদের আত্মীয়স্বজন যা দিয়ে যায় সেইটাই শিশুদের খাওয়ায়। তারা জেলখানার খাবার খায় না, কারণ সেগুলো খাওয়ার অযোগ্য। তারা খাবার কিনে নিজেরাই রান্না করে। নিজেদের তো সুস্থ থাকতে হবে, বাঁচতে হবে, না হলে শিশুটিও যে বাঁচবে না।
তারা মরণঘাতী কোনো রোগ ছাড়া আপনাকে ডাক্তারের কাছে নিয়ে যাবে না। খুব সতর্ক থাকতে হয়। নারী হিসেবে নিজের ব্যক্তিগত পরিচ্ছন্নতাকেও খুব গুরুত্ব দিতে হয়।
নারীরা খাবার ম্যানেজ করলেও পুরুষদের কারাগারের খাবারের উপরেই নির্ভর করতে হয়। তাদের খাবার মেনুতে এই একটি খাবার আছে, মিষ্টি আলুর মতো দেখতে কাসাভা, এক ধরনের কাঠের ফ্লেভার দেয় এটি। প্রত্যেক কয়েদির জন্য ৩০০ গ্রাম করে দেওয়া হয়। এটা রান্নাঘর। এখানে সেই ম্যানিয়াক কাসাভা সিদ্ধ করা হচ্ছে, কোনো ঝাল লবণ ছাড়া, প্রতিদিন। বিকাল ৪টার সময় ফ্রি খাবার এইটাই। যদিও ক্ষুধার এক অংশ হয়তো মেটে না, তবুও তারা এটা খেয়েই বেঁচে আছে। ওর নাম নোহা সামোয়া। সে এই কারাগারের সবচেয়ে প্রবীণ কয়েদি। তার বয়স ৭৫। সে অনেক বছর ধরে এই খাবার খেয়েই বেঁচে আছে। সে আর ধৈর্য ধরতে পারছে না। সে ৩৮ বছর ধরে এই জেলে আছে, কিন্তু সে একবারের জন্যও জাজের সামনে পড়েনি, তার বিচারই হয়নি। একদিন একজন পুলিশ আমাকে ধরে বলে, আমাদের সাথে চল। আমি জানি না কেন ধরল। সে বলল আমি নাকি মার্ডার করেছি। কোনো কাগজ, কেস কিচ্ছু নেই। তারপর আমাকে এখানে নিয়ে আসে। ৩৮ বছর হলো এখানে আছে। হয়তো সারা জীবন এভাবেই থাকতে হবে।
এখানে ফ্রান্সের একজন কয়েদিও আছে। সে ড্রাগস মামলায় ধরা পড়েছিল। সে সেখানকার পানি খেতে পারে না। রোজ 2 বোতল পানি তাকে দেওয়া হয়, তাকে সেটা কিনতে হয়। অসহ্য গাদাগাদির জীবন, চারিদিকে অপরিচ্ছন্ন পরিবেশ, এসবের থেকেও তারা সবচেয়ে বেশি ভয় পায় এই হেল হোমকে। এটা হলো আইসোলেশন রুম। যারা কারাগারের মধ্যে নিয়ম ভাঙে তাদের এখানে রাখা হয়। এখানে কোনো বিছানা নেই, কোনো টয়লেট নেই, একবেলা খাবার, কারোর সাথে দেখা করার কোনো সুযোগ নেই। এই কয়েদিটি এই হেল হোমে 30 দিন ছিল। এটাই এই কারাগারের রেকর্ড। এখানে ইঁদুর কিন্তু বড় সমস্যা। যদি একবার প্লেগ রোগ ধরা পড়ে সবারই নিশ্চিত মৃত্যু। তাই ইঁদুর ধরার জন্য কর্তৃপক্ষ খুব সোচ্চার। অনেকগুলো ইঁদুর ধরার ফাঁদ পাতা হয়। তারা ইঁদুর ধরার ফাঁদ বিভিন্ন জায়গায় রেখে দেয়। পরের দিন সকালে ফাঁদগুলোকে একত্রিত করা হয়। ফাঁদে গতকাল 18টি ইঁদুর ধরা পড়েছে। এখন এই ইঁদুরগুলোকে কেমিক্যালযুক্ত পানিতে ডুবিয়ে দেওয়া হবে। মৃত ইঁদুরগুলোকে পরে সাবধানে পুড়িয়ে ফেলা হয়, যেন কোনো জীবাণু না থাকে। 13 দিন হলো রিজা তার স্ত্রীকে দেখেনি। তারা 10 মিনিট সময় পাবে কথা বলার জন্য। তার মধ্যেই পারিবারিক, ব্যক্তিগত এবং সবচেয়ে ইম্পর্টেন্ট রিজার জামিন নিয়ে কথা বলতে হবে। সময় শেষ, এখন রিজাকে যেতে হবে।
তাকে দেখে আমি খুশি, আবার খারাপও লাগছে। আমরা একসাথে কত বছর থেকেছি, কিন্তু এখন
রিজার এখন অনেক টাকার দরকার, তার পরিবারেরও দরকার, কিন্তু তাদের কাছে টাকা শেষ হয়ে গিয়েছে।
আমার সন্তানের স্কুলের বেতন দিতে পারিনি, তাই সে আর স্কুলে যাচ্ছে না। আমার আর কিচ্ছু করার নেই।
রিজা একটি ভালো নিউজ পেয়েছে। জাজ ঘুষ নিতে রাজি হয়েছে। সেটি দিতে পারলেই রিজা কালই বেরিয়ে যেতে পারবে।
সে আজ আমাকে খবর দিল, 6 লক্ষ আরিয়ার দিলেই জাজ আমাকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করবে।
6 লক্ষ আরিয়ারি মানে বাংলাদেশি 14,500 টাকা। কিন্তু একটি দুঃসংবাদ, তার স্ত্রী এত টাকা ম্যানেজ করতে পারেনি।
কিচ্ছু করার নেই। আমি তাদের বলেছিলাম ভালোভাবে কাজ করতে, কিন্তু টাকা ছাড়া কেউ কিছুই করে না। সব সময় টাকা চায়। আমার কাছে আর নেই, তাই তাদের মানা করে দিয়েছি।
আরও 3 মাস অপেক্ষা করতে হবে রিজাকে antanimora নামক এই নরকে। বিশ্ব মানবাধিকার সংস্থা এই কারাগারটিকে রেড অ্যালার্টে রেখেছে। এসব মানুষের অধিকার ক্ষুণ্ণতা, পশু পাখিকেও এভাবে রাখা উচিত নয়, কিন্তু তারা তো অপরাধী, সাজা নিশ্চয়ই পেতে হবে। তাদের ওইভাবে রাখা উচিত নাকি পরিবেশ উন্নত করা উচিত? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।